বাংলাদেশে পূর্বে যে জরিপটা হয়েছিল, অর্থাৎ লেটেস্ট যে জরিপ হয়েছিল বিআরএস জরিপ আর এস জরিপ, এই আরএস জরিপে শুধুমাত্র কোনো একজন ভূমি মালিকের দলিল থাকলেই তিনি সেই দলিল দেখানোর মাধ্যমে জমি নিজের নামে রেকর্ড করে নিতে সক্ষম হতো এবং এক্ষেত্রে নামজারি চাওয়া হতো না, শুধু দলিল অনুযায়ী জমি রেকর্ড করে দেওয়া হতো। তবে বর্তমানে যেহেতু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা সর্বশেষ লেটেস্ট জরিপ হিসেবে, যেটা আগামী একশো বছরের নতুন করে আর জরিপ করার প্রয়োজন হবে না, এই কারণেই এই জরিপে যাদের নাম অন্তর্ভুক্ত করা হবে তাদের মালিকানার প্রমাণ হিসেবে শুধু দলিল থাকলেই হবে না, দলিলের পাশাপাশি তাদেরকে দলিলটা নামজারিও সম্পন্ন থাকতে হবে। যদি কোনো ব্যক্তি শুধু দলিল থাকে, দলিলের নামজারি নেই, তাহলে ওই ব্যক্তি শুধু দলিল অনুযায়ী নিজের নামে এই বিডিএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। এক্ষেত্রে বর্তমান সরকারের পক্ষ থেকে সুস্পষ্টভাবে তিনটি নির্দেশনা দেওয়া হয়েছে। এই তিনটি নির্দেশনার ভিত্তিতে যদি কোনো ভূমি মালিক সঠিকভাবে জমির মালিকানা নিশ্চিত করতে চায়, তাহলে অবশ্যই তাকে এই তিনটি নির্দিষ্ট নিয়মের ভিতরে থেকেই তাকে সবসময় প্রস্তুতি নিয়ে থাকতে হবে। যদি কোনো ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করতে চায়, তাহলে তার অবশ্যই নামজারি বাধ্যতামূলক করা হয়েছে এবং নামজারি শুধু বাধ্যতামূলক করাই হয়নি, নামজারিটা করার পর তার সে নামজারি খতিয়ান অনুযায়ী অবশ্যই তাকে সরকারকে খাজনা প্রদান করার যে দাখিলা, সেই দাখিলাটাও তার কাছে থাকতে হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে, এটার মাধ্যমে যদি ওই ব্যক্তি নিজের নামে জমি রেকর্ড করে নিতে চায়, তাহলে ওনার যেমন একটা সঠিক দলিল থাকা লাগবে, দলিলের পাশাপাশি দলিলটি নামজারিও থাকা লাগবে এবং নামজারি খতিয়ানটা অবশ্যই হোল্ডিং খুলে নেওয়ার মাধ্যমে তেনার নিকটস্থ ভূমি অফিসে যে সরকারকে খাজনা প্রদান করেছে সেই খাজনা প্রদানের দাখিলাও তেনার সংগ্রহে থাকতে হবে। যদি এই ডকুমেন্টসগুলো তার কাছে না থাকে, তাহলে কোনো ভাবেই ওই ব্যক্তি নিজের নামে জমি রেকর্ড করে নিতে সক্ষম হবে না। অনেক ব্যক্তি আছে ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে, কিন্তু যে ব্যক্তির থেকে জমি ক্রয় করেছে তারা সবসময় তাকে বললেও যে জমিটা রেজিস্ট্রেশন করে নেন বা জমিটা রেজিস্ট্রেশন করে নেন, এভাবে তারা বললেও সেই ব্যক্তি বা যিনি ক্রেতা তিনি কখনো জমি রেজিস্ট্রেশনের প্রতি গুরুত্ব দেন না। এমনকি তিনি ওয়েট করছে যে বর্তমানে যেহেতু দলিল রেজিস্ট্রেশনের খরচ সরকার বৃদ্ধি করেছে, আর এক্ষেত্রে যে কোনো দলিল তৈরি করতে গেলেই সাধারণত শতাংশ প্রতি এক হাজারের বেশি খরচ হয়ে যায়, এই অবস্থায় এত টাকা অযথা খরচ না করে বরং যখন রেকর্ড আসবে সেই সময় যে ব্যক্তি জমি বিক্রয় করেছে তার কাছ থেকে জমি নিজের নামে রেকর্ড করে নেবে। এ ধরনের মন মানসিকতা নিয়েও অনেক ব্যক্তি জমির রেজিস্ট্রেশন না করে ওইভাবে জমি রেখে দেয়। সাধারণত এইভাবেও যদি কোনো ব্যক্তি মনে করে যে যখন রেকর্ড আসবে সেই সময় যিনি বিক্রেতা তাকে ব্যবহার করার মাধ্যমে তিনি ওই জমি নিজের নামে রেকর্ড করে নেবে, এটার ক্ষেত্রেও কিন্তু ওনাকে সমস্যার ভিতরে পড়তে হবে। কী কারণে সমস্যার ভিতরে পড়তে হবে? কারণ হচ্ছে যে ব্যক্তি বিক্রেতা যখন রেকর্ড আসবে তার এলাকায়, ওই ব্যক্তি নিজে উপস্থিত হয়ে যার উদ্দেশ্যে রেকর্ড করে দিতে চাচ্ছে তাকে জমি বিক্রয় করেছে এবং তাকে যদি রেকর্ড কারিগণের কাছে দেখানো হয় যে আমার জমি, আমি জমির প্রকৃত মালিক, আমার এই জমি এখন আমি এই ব্যক্তির নামে রেকর্ড করে দিতে চাই, তাহলে মনে রাখবেন রেকর্ড কারিগণ কখনো এই সুপারিশের ভিত্তিতে জমি তার নামে রেকর্ড করবে না।
আপনি যতই রিকমেন্ড করেন না কেন যে আমার জমি এখন এই ব্যক্তির নামে রেকর্ড করে দেওয়া হোক, কিন্তু কখনো ওই জমি রেকর্ড কারিগণ তার নামে রেকর্ড করে দিবে না। কেননা রেকর্ড কারিগণ চাইবে যে আপনার জমি ঠিক আছে, আপনি জমির প্রকৃত অনার এটাও ঠিক আছে, কিন্তু আপনি জমি বিক্রয় করেছেন সেই বিক্রয়ের কাগজটা দেখান। অর্থাৎ বিক্রয় সূত্রে যে এই ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে অবশ্যই তার একটি দলিল থাকা লাগবে, যে দলিল উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে রেজিস্ট্রেশন হয়েছে, এমনকি রেজিস্ট্রিকৃত দলিল দেখাতে হবে। নতুবা কখনো রেকর্ড কারিগণ ওই দলিল ছাড়া জাস্ট রিকমেন্ড অনুযায়ী বা কারো সুপারিশ অনুযায়ী কখনো কারোর নামে জমি রেকর্ড করে দিবে না। সরকারের পক্ষ থেকে এই সুস্পষ্ট নীতিমালা বলা করা হয়েছে যে শুধুমাত্র কারো রিকমেন্ডে বা কোনো ব্যক্তির সুপারিশে কারোর নামে জমি রেকর্ড হবে না। যদি বিক্রেতা জীবিত থাকে সেক্ষেত্রেও ওনাকে সমস্যার ভিতরে পড়তে হবে। আরও একটি ক্ষেত্রে সমস্যা, বিক্রেতা যদি রেকর্ড আসার পূর্বেই মারা যায়, অর্থাৎ যখন বিক্রেতা মারা যাচ্ছে রেকর্ড আসার পূর্বেই, ওই সময় বিক্রেতার ওয়ারিশ হিসেবে ওই জমি কিন্তু অন্যান্য অংশীদারদের ভিতরে চলে গেল। যে ব্যক্তি জমিটা বিক্রয় করেছিল এবং যাকে উদ্দেশ্য করে বিক্রয় করা হয়েছিল এবং যিনি ক্রেতা ছিল তিনি জমি ক্রয় করেছেন, জমির মূল্য পরিশোধ করেছেন, জমিটা দখলেও রেখেছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু দলিল তৈরি করেনি বা জমিটা রেজিস্ট্রেশন করেনি। এমন অবস্থায় ওনার এলাকায় রেকর্ড আসার পূর্বেই বিক্রেতা মারা গেল। বিক্রেতা যখন মারা গেল তখন বিক্রেতার পরবর্তী ওয়ারিশ হিসেবে যারা রয়েছে তখন বিক্রেতা রেখে যাওয়া সম্পত্তির উপরে সকল ওয়ারিশের অংশ তৈরি হয়ে গিয়েছে। এই মুহূর্তে যেহেতু রেকর্ড আসছে, আর রেকর্ডের সময় যেহেতু বিক্রেতা তখন একজন ছিল আর এখন তিনার ওয়ারিশ হিসেবে আরও পাঁচ সাতজন তৈরি হয়ে গিয়েছে, এবং এই পাঁচ সাতজনের ভিতরে যখন অংশ বন্টিত হয়ে গেছে তখন যে ব্যক্তি এতদিন ক্রয় সূত্রে জমিটা দখল করে আসে তার জন্য সমস্যা হবে। অর্থাৎ অন্য যে পাঁচ সাতজন ওয়ারিশ যারা জমির এখন অংশীদার তৈরি হয়েছে তারা যদি মনে করে যে আমরা জমি বিক্রয় করিনি, আমাদের পিতা জমি বিক্রয় করেছিল বা আমাদের মাতা জমি বিক্রয় করেছিল বা আমাদের উত্তর পূর্বসূরি জমি বিক্রয় করেছিল, আমরা এখন জমির অংশীদার হয়েছি, আমি জমি অস্বীকার করে আমি জমি বিক্রয় করিনি, এক্ষেত্রেও কিন্তু যে ব্যক্তি জমি ক্রয় করেছে তিনার কিছু করার থাকবে না। তো এই কারণে মূলত যেহেতু প্রকৃত বিক্রেতা জীবিত আছে, প্রকৃত বিক্রেতা জীবিত থাকা অবস্থায় জমিটা নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে হবে, নতুবা তিনি মারা যাওয়ার পর এরকম বড় আকারে কোনো একটা সমস্যার মুখোমুখি হতে হবে আপনাকে। আর এ ধরনের সমস্যার মুখোমুখি হলে জমি আপনি যদিও হয়তো পাবেন অন্য ওয়ারিশরা যদি সাপোর্ট দেয়, কিন্তু এটা নিয়ে আপনাকে অনেক বড় আকারে সমস্যা ফেস করতে হবে। আর তখন দেখা যাবে যে রেকর্ড কারিগণ আপনার এই সমস্যার দিকে তাকিয়ে আপনাকেও জমি রেকর্ড করে দিবেন না, যারা জমির প্রকৃত বর্তমান ওয়ারিশ তাদের নামে আবার জমি রেকর্ড করে দিয়ে চলে যাচ্ছে। এ ধরনের সমস্যা যদি এড়াতে হয় তাহলে অবশ্যই সরকারের এই তিনটি নীতিমালার ভিতরে এক নম্বর যে নীতিমালাটা, আপনার নামে যদি দলিল না থাকে তাহলে অনতিবিলম্বে আপনাকে দলিল করে নিতে হবে।
দুই নম্বরে সরকারের পক্ষ থেকে যে নীতিমালা ঘোষণা করা হয়েছে সেটা হচ্ছে যারা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করবে তাদের কিছু থাকার দরকার নেই, জাস্ট একটা ওয়ারিশান সনদ থাকলে তারা এই ওয়ারিশান সনদ অনুযায়ী জমির মালিকানা লাভ করতে পারবে এবং এই বিডিএস রেকর্ডে জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে সক্ষম হবে। কিন্তু এখানেও একটি সমস্যা আছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করে এবং এই ক্ষেত্রে উনি একা না হয়ে যদি একাধিক ব্যক্তি জমির মালিকানা লাভ করে, সেক্ষেত্রে দখলের সময় অর্থাৎ রেকর্ডের সময় দখল সত্ত্বে কে কোন জায়গা দখল করছে বা কে কোন জায়গা দখল অনুযায়ী জমি নিজের নামে রেকর্ড করবে, এটা নিয়ে ওনাদের ভিতরে যেন কোনো ধরনের কোনো সমস্যার মুখোমুখি হতে না হয়, তার কারণে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে উত্তরাধিকার সম্পত্তি যখন নিজেদের নামে রেকর্ড করতে হবে তার পূর্বেই যত দ্রুত সম্ভব একটি বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল তৈরি করে নিতে হবে। উইথাউট বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল ছাড়া যখন উত্তরাধিকার এক জায়গায় উপস্থিত হয়ে রেকর্ড কারিগণকে প্ররোচিত করে নিজেরা পারিবারিকভাবে আপোষ মীমাংসার ভিত্তিতে ভাগ বন্টন করেছে, এটার আলোকে যখন নিজেরা ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে চাইবে তখন রেকর্ড কারিগণ খুব সহজেই জমিটা রেকর্ড করে দিতে পারবে। কিন্তু কোনো একজন ওয়ারিশ যদি আপত্তি করে বা কোনো একজন ওয়ারিশ যদি ঝামেলা তৈরি করে যে সে এইভাবে জমি রেকর্ড করতে চায় না বা এইভাবে সে জমি ভাগ করতে চায় না, সে চায় আরেকভাবে, আর এভাবে যদি একাধিক ওয়ারিশদের ভিতরে ঝামেলা তৈরি হয় তখন দেখা যাবে যে রেকর্ড কারিগণ এ ধরনের ঝামেলার কোনো সম্পত্তি কোনো ব্যক্তির নামে রেকর্ড করে দিবে না, বরং ওই সম্পত্তি রেকর্ড না করে ওইভাবে রেখে দিবে, তারপরও রেকর্ড করবে না। আর যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে বড় আকারে ক্ষতির মুখোমুখি হতে হবে, বড় আকারে সমস্যার মুখোমুখি হতে হবে। যেহেতু বর্তমান যে সিচুয়েশন, যে যুগটা চলছে, এই যুগে কখনো কোনো ভাইকে যেমন বিশ্বাস করা যায় না, কোনো বোনকে যেমন বিশ্বাস করা যায় না, এমনকি নিজের ছেলে মেয়েকে পর্যন্ত বিশ্বাস করা যায় না। সকালে একজন একরকম কথা বলে, বিকেলে ওই ব্যক্তি আবার আরেক রকম কথা বলে। অর্থাৎ আপনারা আপোষ মীমাংসার ভিত্তিতে যতই জমি ভাগ বন্টন করে নেন না কেন, যখন আপনাদের এলাকায় রেকর্ড আসবে তখন দেখা যাবে যে আপনাদের কোনো একজন ওয়ারিশ হয়তো এই ভাগ বন্টনটাকে তিনি ভাইলেট করছে বা এই ভাগ বন্টনটাকে তিনি গ্রহণ করছে না বা মেনে নিতে চাচ্ছে না, আর তখনই মূলত আপনাদের ভিতরে বড় আকারে সমস্যা তৈরি হবে। আর রেকর্ড কারিগণকে আপনারা অবশ্যই বন্টনামা দলিল ছাড়াও জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে সক্ষম হবেন রেকর্ড কারিগণকে বুঝিয়ে, কিন্তু অবশ্যই আপনাদের ভিতরে সমঝোতা থাকতে হবে, আপনাদের ভিতরে সুসম্পর্ক থাকতে হবে এবং আপনারা সকল ওয়ারিশ মিলে উপস্থিত হয়ে সম্পত্তি নিজেদের নামে রেকর্ড করছেন, এটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে রেকর্ড কারিগণ আপনাদের বন্টনামা দলিল ছাড়াও রেকর্ড করে দিবে। কিন্তু আপনাদের ভিতরে সুসম্পর্কের অভাব হলে বা ওই রেকর্ডের সময় যদি আপনাদের ভিতরে যে কোনো ক্ষেত্রে আপোষ মীমাংসা যদি সমস্যা তৈরি হয় তখন কিন্তু রেকর্ড কারিগণ কিছু করতে পারবে না। আপনাদের ভিতরে কোনো একজন ওয়ারিশ যদি বেঁকে বসে তাহলে তার কথাটিকে গুরুত্ব প্রদান করে রেকর্ড কারিগণ ওই সম্পত্তি রেকর্ড করা থেকে বিরত থাকবে। তাহলে এই জন্য সবথেকে নিরাপদ হচ্ছে আপনার এলাকায় রেকর্ড আসার পূর্বে ওই সম্পত্তি নিজেদের নামে ভাগ বন্টন বা বাটোয়ারা দলিল করে নেওয়া। যদি আপনারা বাটোয়ারা দলিল তৈরি করে নিতে পারেন সেক্ষেত্রে আপনারা পুরোপুরি নিশ্চিন্ত থাকতে পারলেন।
তৃতীয় যে নির্দেশনা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে, আপনার জমি যখন আপনি নিজের নামে রেকর্ড করতে চাইবেন অবশ্যই সেই সম্পত্তি আপনার পুরোপুরি দখলে থাকতে হবে। অনেক ক্ষেত্রে এরকম হয় যে আপনার জমির মালিকানা সকল ডকুমেন্টস রয়েছে, জমির মালিকানা সকল কাগজ আপনার রেডি রয়েছে, কিন্তু জমিটা আপনার দখলে নেই। আর জমিটা আপনার দখলে না থাকার কারণে অন্য আরেকজন ব্যক্তি যিনি জমিটা দখলে রেখেছে তিনি দখল সত্ত্বে জমিটা নিজের নামে রেকর্ড করতে চাইছে। আপনি জমির প্রকৃত মালিক হিসেবে যেমন জমিটা নিজের নামে রেকর্ড করতে চাচ্ছেন, আর ওই ব্যক্তি দখলদার হলেও তিনি একটা জাস্ট ফলস ডকুমেন্টস রেডি করার মাধ্যমে উনি প্রমাণ করতে চাচ্ছে যে তিনি এই জমির মালিক। এখন রেকর্ড কারিগরকে তো আর এভাবে মাঠে পাওয়ার দিয়ে পাঠানো হয়নি যে মালিকানা ডকুমেন্ট যাচাই বাছাই করে কি সঠিক এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার দায়িত্বের জন্য বাংলাদেশে আদালত রয়েছে, কোর্ট রয়েছে। এ কারণে আপনার যদি দখল নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনার এলাকায় রেকর্ড আসার পূর্বেই আপনি আপনার দখলটা সঠিক করে আপনার নিজের আন্ডারে নিয়ে নেন। যেহেতু আপনি প্রকৃত মালিক, আর দখলকারী অবশ্যই অবৈধ মালিক এবং জোর জবরদখলকারী, এবং তার কাছ থেকে আপনি দখল উদ্ধার করে নিতে চান, তাহলে অনতিবিলম্বে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুযায়ী আপনি দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করেন। এই মামলা দায়ের করার মাধ্যমে আপনার জমি দখল উদ্ধার করে নিয়ে আপনি নিশ্চিন্ত মনে আপনার জমিটা আপনার দখলে রেখে দেন। যদি আপনি এই তিনটে নীতিমালা ফলো করতে পারেন, এই তিনটে নীতিমালার আলোকে আপনার জমির মালিকানা নিশ্চিত করতে পারেন, তাহলে সর্বশেষ বিডিএস রেকর্ডে আপনার কোনো সমস্যা হবে না। আপনি নিশ্চিন্ত মনে জমি আপনার নামে রেকর্ড করে নিতে সক্ষম হবেন। আর এই তিনটি নীতিমালা যদি ফলো না করা হয়, কোনো ব্যক্তি যদি তিনটি নীতিমালা ফলো না করে থাকে, তাহলে কোনোভাবেই ওই ব্যক্তি এবং ব্যক্তিবর্গ তারা ডিজিটাল রেকর্ডে বা সর্বশেষ রেকর্ডে নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে সক্ষম হবে না।